গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। জগদ্ধাত্রী দুর্গে আদি ষষ্ঠী মাতব্যে নমঃ।
Hi guys, very good morning and welcome back to my channel. আজকে সকালটা শুরু করছি এক কাপ চা খেয়ে, মানে কাড়া খেয়ে আর কি বেসিক্যালি। আজকে হলো জগদ্ধাত্রী পুজোর নবমী। সো হ্যাপি জগদ্ধাত্রী পুজো তোমাদের সবাইকে। অ্যান্ড আমাদের টাউনশিপে তো সব পুজোই হয় জানো, এখানে সব রকম ছোটোখাটো সেলিব্রেশন হয়ে থাকে। আজকে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো আছে অ্যান্ড রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে। সন্ধ্যের দিকে একটু ইচ্ছা আছে যে ইয়ে করার, একটু যাওয়ার আর কি, ঠাকুর দর্শন করতে যাওয়ার, একেবারে খাবারটাও নিয়ে চলে আসবো।
এ পড়ে যাচ্ছিল এক্ষুনি তো, ওখানে উঠে গেছে।
তাই কি করে? হ্যাঁ,
আমি সবে ধরবো কি পা স্লিপ করে বাবু এদিকে পড়ে যাচ্ছে, ধরে ফেলেছে, নিচে পড়েনি।
এদিকে আসতে দিও না, খেয়াল রাখো, খেয়াল রাখো।
কি হলো, কি কোথায় যাবে তুমি?
আমি স্নানে যাবো বাবা, এখন না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। সারাদিন মাম্মার কাছেই শুধু আসতে চায়। এখন করবো ব্রেকফাস্ট। আমার ব্রেড, সৌরভ এগুলো সব রেডি করে দিয়ে গেছে। তোমাদেরকে তো সকাল দিয়ে গুলুসোনাকে দেখানো, ও হ্যাঁ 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 দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি। আমার এই গুলুসোনা আমাকে বলছে এখন হাতিটাকে চালিয়ে দিতে। সৌরভ এসে গেছে মাছ নিয়ে, আর এখন মাছ ধুচ্ছে। আজকে মাছ, আজকে এইগুলো রান্না হবে। এই পাবদাগুলো বেশ বড় বড় সাইজেরই এনেছে। আর ছেলের, আর ছেলেরটা কোথায়? জল দিয়েছো? জল দাওনি?
দেবো দেবো।
সেটা জল দিয়ে নাও। ভোলা মাছ এনেছে, পাবদা এনেছে, রুই মাছ এনেছো?
হুম হুম।
আর ছেলের এই যে শিঙি মাছ আছে, ডিম ভর্তি শিঙি মাছ, আজকে সেটা দেবো ওকে। আর এটা রুই মাছ ধুচ্ছে। তো সৌরভ একটু মাছটা ধুতে ধুতে আমি ভাবলাম ছেলেটাকে একটু ঘুম পাড়িয়ে নিই, তাহলে আমরা একটু কাজ করতে পারবো ভালো করে। তো এখন মাছ ভাজতে চলে এসেছি, রান্না করতে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর নাক থেকে, নাকটা মানে মাথাটা নিচু করলেই মনে হয় নাক থেকে জল পড়বে।
এই ওই নাকের জল পড়া তরকারি খাইয়ে না কিন্তু।
যে অবস্থা, একটা চোখ ছোট বড় হয়ে গেছে। ইস, না না, তেলটা মনে হয় একটু বেশি দিলে ভালো হতো।
হ্যাঁ, গ্যাস কমানো কেন? গ্যাস বাড়াও, গ্যাস বাড়ানো, লেগে যাবে।
গাইস এত ফাটছে, তোমাকে ঢাল নিতে হয়েছে মাছ উল্টাতে। কোনোভাবে একটুখানি আসতে মানে স্লো করে দিয়েছি গ্যাসটাকে।
উল্টো দিককে মাছ উল্টায় কেউ, মাছ ভেঙে যাবে তো।
চাপা দিয়ে দেবো।
না মাছ কি চাপা দেবে?
আজকে ভাবলাম ছেলের জন্য একটু শিঙি মাছটা আলু আর টমেটো দিয়ে রান্না করি, তাই জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, একটু পেঁয়াজও দেবো। ছোট্ট একটা পেঁয়াজ গোটাটাই দিয়ে দিয়েছি। সামান্য একটু গাজর আর টমেটো দিয়ে দিলাম। আলু একটু দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এরপরে এর মধ্যে সামান্য একটুখানি আদা বাটা আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। তারপরে মাছগুলো দিয়ে দেবো কষে গেলে। মাছগুলো দিয়ে দিলাম। এটা জাস্ট ওর দুবেলার জন্য, দুপুরে এক টুকরো আর রাতে এক টুকরো। আর আমাদের জন্য হচ্ছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে। অ্যাডজাস্ট করা খুব মুশকিল আজকে মাছগুলোকে। গাইজ এই যে আমার বাবার ঝোলটা মাছের, এই হচ্ছে আমাদের সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর এই হচ্ছে আমাদের আলু পটলের তরকারি। এই যে আমার বাবা দুষ্টু করছে ওইখানে, এখন আমার বাবাকে একটু খাইয়ে দেবো। ছেলের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে গাইজ, কিন্তু আমি খেতে কিছুতেই বসতে পারছি না, কারণ কি এখানে ওখানে উঠে পড়ছে, এত দুষ্টুমি করছে যে ওকে ছেড়ে আমার খেতে ভয় লাগছে লিটারেলি। দেখো ওর বাবা ওই চেয়ারটা ছোট করে দিয়েছিল খাবার জন্য, যে খেয়ে মানে ওতে বসে খেতে পারবে, কিন্তু ও ওইখানে টেনে নিয়ে গিয়ে গিয়ে সুইচ টিপছে, ওখানে টেনে নিয়ে সুইচ টিপছে, ওইখানে টেনে নিয়ে সুইচ টিপছে। মানে চিন্তা করো, আমাদের বুদ্ধিতেও এটা কোলায়নি যে ও এটা করতে পারে, ও ওর বুদ্ধিতে ঠিক ও করে নিয়েছে। গাইস চুল দেওয়ার আগে সৌরভের ইচ্ছা আছে একটু ছেলের একটু ফটোশুট করবে, সো we are trying.
দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া। লাগা, ও লাগাতে।
ওকে তুমি এবার তুমি কি করে তুমি এখন ওর ফটো তুলবে বলো?
দাঁড়া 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 দাঁড়া।
ও তো ক্যামেরা নিয়ে ক্যামেরা নিতে যাবে বারবার, ও বারবার ও ক্যামেরাই নিতে যাবে। কার ফটোশুট করতে এনেছি দেখো, সে দৌড়াচ্ছে, ক্যামেরাম্যান ওখানে রেডি।
আসো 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 আসো, এখানে আসো,
যা
বসো এখানে, বসো এখানে, বসো বাবা, বসো বাবা, বসো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গোলো, ও গোলো কি খেলা করে, সোনা খেলা করে।
নিয়ে নি।
একটা ফটো এখনো তুলতে পারিনি গাইস, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। আমি এসে গেছি নাকি?
ক্যামেরার কাছে এসছিস
বাবা এখন জুতো পরছে, মার জুতো পরছে এখন। গাইস it's a hectic task, একে তো ভালো ফটো করতে পারি না, তুলতে পারি না আমরা, তার মধ্যে আবার এই অবস্থা।
বাবারে, সরে যাও সরে যাও,
কি করছো? পড়তেই হবে ওটা।
তুমি সরো তো, মাসি এসে না চলে যায় আবার। দেখো
দেখো গাইস রোদটা এত সুন্দর।
ইস নাকটা রে।
ও পালিয়ে যাচ্ছে।
গাইস, ও গেছে বল খেলতে। ড্রেস চেঞ্জ করে আমরা নিয়ে এসেছি, কিন্তু আমরা জানি না যে কে কার ফটো তুলছি। চেষ্টা চলছে। কি ও এরম ল্যাংড়া ভাবে আমার একটা জুতো পরে চলছে, দেখো যাতে পা থেকে না বেরিয়ে যায়, এটাই ও করছে। আলো চলে গেল, ফটো আমাদের ব্যাস হয়ে গেল।
এই না,
তা ও যে কটা ফটো হয়তো একটা দুটো এসেছে, সে কটা আমি তোমাদের দেখাবো। লাস্ট সেশন চলছে ভিডিওর, সরি ভিডিও না ফটোগ্রাফি। কি যে হচ্ছে ভগবান জানে,
আরে ভগবান ভগবান তুই আয়। বাবা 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 বাবা
প্রচুর চেষ্টা চরিত্র চলছে, কিন্তু এখনকার ফটো সব ঝাপসাই আসবে, যেহেতু সেরকম কিছু ফটো হয়নি বলে এখনো চেষ্টা করা চলছে আর কি।
ভগবান একবারও ক্যামেরার দিকে তাকাচ্ছে না, নিজের মতো করছে। এই দেখ।
সন্ধে বাড়লেই আমার শরীরটা এত খারাপ করে। যাই হোক, তো চলে এসেছি আমরা, ছাদ থেকে নেমে এসেছি অনেকক্ষণ আগেই। ছেলে ঘুমিয়েও পড়েছে। এখন একটুখানি দেখছিলাম যে আমার ফোনে কয়েকটা ফটো তুলেছিলাম, কীরকম কি আসে, কারণ সৌরভ অতটা ক্যামেরাতে ফটো তুলতে হ্যাবিচুয়েটেড নয়, তোলেই না বলতে গেলে, ছেড়ে দাও। তো আজকেই প্রথম মানে ফটো তোলার জন্য বের করলো, আমি সেই জন্য ভাবলাম দু একটা ফটো আমার ফোনে তুলে রাখি। এত খাটাখাটনি করে যে ছাদে গিয়ে ফটো তুলছি, একটাও ফটো না আসলে খুব বাজে লাগবে। যাই হোক, তো কয়েকটা ক্যামেরাতে এসেছে মোটামুটি মোটামুটি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা একটা এসেছে, এটাও একটা এসেছে, এগুলো একটা এডিট করতে হবে আর কি।
হুম হুম হুম।
এটাও একটা গাইস, কিন্তু বুঝতে পারছি না এগুলো এডিটিং কি করে করবো আমরা, তাতে পারে না। এটা ভালো হয়নি, এটা ভালো হয়েছে, এটা খুব কিউট হয়েছে দেখো।
এই
এই ফটোটা খুব সুন্দর আসতো যদি তুমি ঠিক করে তুলতে পারতে, পুরো হেভি হয়ে গেছে ফটোটা। হম, এটা ক্যান্ডিড মতো এসছে, একটু হেভি এসছে হাতটা, ঠিক আছে। এটা কি করবে দেখো, ডিলিট করবে নাকি তারপর দেখো, তুমি তখন বলছিলে যে বলটা মুখে না দিতে, বাট বলটা মুখে দিয়ে কি সুন্দর এসছে, ছোট বাচ্চা না।
হুম হুম হুম।
ভেবেছিলাম একটা ফটো তুলবো যে এই হাতিটাকে হামি দিচ্ছে এরকম একটা ফটো তুলবো, বাট কিছুতেই ও করলো না। এরকম একটা বাজে মতো একটা ফটো এসছে, ভাবছি এখন থেকে রাখবো কি ডিলিট করবো। এটা একটা ভালো ফটো তোলার চেষ্টা করা হচ্ছিল, বাট যাই হোক হয়ে উঠতে পারেনি। তারপরে এটা দেখো দুষ্টু দুষ্টু মুখ, এটা থাক, এটা ডিলিট করো। সো গাইজ, আমি রেডি হয়ে গেছি। সৌরভকে বলছি একটু ফুল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিতে।
গাইস আমার হাই আমার বাবাকে দেখো খুলে দিচ্ছে বারবার।
খোলো না, খোলো।
গাইস আমরা পেছনের দিকে করে পড়িয়েছি যাতে ওটা ওটা না খোলে, তাও খুলে দিচ্ছে বম্মাইশটা।
বকবো কিন্তু আমি, বকবো।
ভালো করেই হচ্ছে না, বড় করে?
হ্যাঁ
তোমার এখানে প্রত্যেক বছর হয় বড় করে?
হ্যাঁ গো,
আমি ছিলাম কোনোবার?
হ্যাঁ।
ও।
এখানে মায়ের পাশে যে দুটো চেয়ার দেখছো, এই দুটোতে কুমারী পুজো হয়েছিল, তো বাচ্চা বাচ্চা মেয়েরা বসেছিল। ফটোটা আমি এখানে তোমাদেরকে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে বেশিক্ষণ অপেক্ষা করব না এখানে, কেন কি শিশির পড়ছে এখন, কিন্তু এত সুন্দর নাচ দেখে না দাঁড়িয়ে আর থাকতে পারলাম না গাইস। এত ছোট ছোট মেয়েরা নাচছে এবং এত সুন্দর সুন্দর গানে নাচছে, যদিও বা গানগুলো তোমাদেরকে এখানে শোনাতে পারলাম না কপিরাইটের ভয়, বাট এটুকু বলতে পারি যে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করেছে সবাই মিলে। অ্যান্ড দেখো সবাই টাউনশিপের লোকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এবার যাদের নাচ দেখা যাচ্ছে তারা হলো টাউনশিপের বউয়েরা, মানে যেসব বাচ্চারা নাচছে তাদেরই মারা। তো তারাও খুব সুন্দরভাবে নাচটা পরিবেশন করেছে গাইস। আমি তো দেখে অবাক এবং খুব ইচ্ছা করছিল যে আমিও যদি পার্টিসিপেট করতে পারতাম, বাট আমার ছেলে বড় না হওয়া পর্যন্ত এগুলো আমি এখন করতে পারবো না। আশা করি ও বড় হলে হয়তো পার্টিসিপেট করতে পারবো।
আমার আরো ভালো লাগছিল যে ছোট ছোট মেয়েদের থেকে শুরু করে বড় বড় মহিলারা, আমাদের থেকে বড়, আমাদের থেকে ছোট, আমাদের সমবয়সী মহিলারা এত সুন্দরভাবে পারফর্ম করছে সবাই মিলেমিশে। অ্যান্ড সত্যি বলতে কেউ কিন্তু এখানে ক্রিটিসাইজ করছে না, সবাই এনকারেজ করছে, হাততালি দিচ্ছে অ্যান্ড তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে সবার শেষে। তো আমার ভীষণই ভালো লেগেছে আর আমার মনে হয়েছে যে সত্যি টাউনশিপটা এখন একটা মিলনের জায়গা হয়ে দাঁড়িয়েছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের বাচ্চারা খুব ভালো শিক্ষা পাবে এখান থেকে। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণই অনুষ্ঠান দেখেছি। তারপরে সৌরভ যখন খাবারটা আনতে গেল তখন আমরা ভাবলাম যে মায়ের কাছে এসে একটু টাইম স্পেন্ড করি। আমাদের জগদ্ধাত্রী মায়ের মুখটা কেমন হয়েছে তোমরা জানিও, কেন কি আমার এত সুন্দর লাগছিল গাইজ। আমি যত ঠাকুর দেখেছি দুর্গা পুজোর বা কালী পুজোর, এই মায়ের মুখ আমার সবচেয়ে বেশি পছন্দের হয়েছে। গোলকে নিয়ে আবার একটু বেরোলাম, কেন কি এখানে একটা ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছে। ব্যান্ডের নামটা আমি ঠিক জানি না, কিন্তু কলকাতারই ব্যান্ড অ্যান্ড সত্যি বলতে ভীষণ সুন্দর গান গাইছিল। চন্দ্রবিন্দু, ক্যাকটাস, ভূমি এসব ব্যান্ডের। কিছুক্ষণ প্রোগ্রামটা শুনতে শুনতে সৌরভ খাবার দাবার নিয়ে চলে এলো। সো আমরা পার্সেল নিয়ে এখন যাচ্ছি বাড়ি।
চলে এসেছি। খুব আমার হাঁপানির মতো হচ্ছে, কুয়াশার মধ্যে ছিলাম না যদিও বা মাঝে মাঝে ভেতরে গিয়ে দাঁড়াচ্ছিলাম, প্রচন্ড হাঁপানি হচ্ছে। যাই হোক, পরে কথা বলছি খাওয়ার সময়। আর গাইজ আমরা ভেবেছিলাম নিরামিষ, বাট না, এখানে মাটন বিরিয়ানি সৌরভ অলরেডি নিয়ে বসে গেছে খেতে। আর এখানে হচ্ছে চাপ আর পনির সাটে, স্যালাড অ্যান্ড মিষ্টি গোলাপ জামুন, ব্যাস এইগুলো হচ্ছে আজকের ডিনার। তো আমি একটুখানি ফ্রেশ হয়ে এসে তারপরে ছেলে, মানে আমি খেয়ে নেবো, ছেলে সৌরভ এখন খাচ্ছে, তারপরে ছেলেকে খাওয়াবো। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি।
পায়েস।
হ্যাঁ, তখন তোমাদেরকে রায়তা বলতে ভুলে গেছিলাম, সৌরভ এটা ভাবছিল পায়েস, তো রায়তা। পায়েসটা কেমন হয়েছে?
টক টক।
যে মাটন বিরিয়ানি অ্যান্ড এই চাপ ফাপ এগুলো নিয়ে বসে পড়েছি, রায়তা টায়তা নিয়ে। সো আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে ব্লগটাকে এন্ড করে দেবো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share. কি বলবো, আমার সব গুণগুলো পেয়ে গেছে আমার ছেলে। মানে আমিও আগে আমার পাউডার খেতে ভালো লাগতো। যাই হোক, তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to our channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love. Tata করে দাও বাবা, টাটা করো, tata.
Last but not the least, গুলুর অনেকগুলো ফটো আমি ইনস্টাতে পোস্ট করেছি, সো তোমরা যদি দেখতে চাও আমাকে ইনস্টাতে ফলো করে নিও। টাটা।